শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও দোয়ায় আমিও ভালো আছি, সুস্থ আছি। Y NURI VLOGS চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকের ভিডিওটাও একদম সকালে ছাদে উঠেছি, আর এই যে দেখো ফুলের মেলা কেমন হচ্ছে এই গাছটাতে। আজকে সকালে এত পরিমাণে ফুল ফুটেছে আর লোভ সামলাতে পারলাম না, মনে করলাম একটা ভিডিও করি আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো কি বলবো, কি পরিমাণে যে ফুল ফুটেছে। আর প্রত্যেকটা এই যে একদম বিনা যত্নে বিনা সারের গাছ, এতে কোনো যত্নই লাগে না, অথচ নিত্য রকমের ফুলের বাহার এদের। দেখো কত সুন্দর সুন্দর ফুল, কালারগুলোও তেমন সুন্দর। তো শুধু লাল আর এরকম না, হলুদ আছে, গোলাপি আছে, আরও কিছু আমার ছাদে গাছ আছে, সেগুলোও বেশ সুন্দর হয়ে গেছে বর্ষার পানিতে, দেখতে পাচ্ছ। আর এই যে একদম সকালে উঠে যা দেখছো এইসব কাপড়গুলো সব সকালে উঠেই আগে কেচে দিয়েছি, কারণ আকাশের ওয়েদার তো কেমন তোমরা জানোই সবাই, এই বৃষ্টি এই রৌদ্র। তো সকাল সকাল উঠে অনেকটা কাপড় আজকের কেচে দিয়েছি, এক ছাদ পুরো। তারপরে ঘরে যেসব গদিগুলো ছিল ওগুলোকেও উঠিয়ে একটু রোদে দিয়েছি, একটু গরম হলে না ওগুলোও ভালো লাগে দেখতে। তো কাপড় চোপড় কাচা কোচা করে এসে নিচে এসে দেখো রান্নার জায়গাপত্র সব মাজা ঘষা করে গুছিয়ে নিয়েছি, কারণ এই যে বেলা এত ছোট হয়ে গেছে, এই ছোটো বেলার সঙ্গে না তাল মিলিয়ে একদম কাজ করতে পারছি না। মানে যত সকালেই উঠছি আর যতই চেষ্টা করছি তাড়াতাড়ি কাজ করব, কিন্তু সেটা হচ্ছেই না, দেরি তো হয়েই যাচ্ছে। কি বলবো, কিছু বলার নেই, এখন ছোটোবেলায় এরকমই হয়তো হয়। আর তারপরে কাজকাম সব গুছিয়ে নিয়েছি। তো দেখলাম এখানে আবার বরমশাই বাজার নিয়ে এসছে, বললো মাছ নিয়ে এসছে। তো দু তিন রকমের মাছ নিয়ে এসছে, আজকের মাছের মেলাই নিয়ে এসছে। দেখো এখানে ওই পার্শে মাছ নিয়ে এসছে। তো প্রথমে ওটাতে ঢালতে গেলাম, তো দেখলাম যে না, এটা আমি মনে করলাম হয়তো চিংড়ি মাছ, তো দেখলাম না পার্শে মাছ, তাই আবার এই গামলাটাতে ঢেলে দিলাম। আর এখানে নিয়ে এসছে একটু বাগদা চিংড়ি, তো সেগুলোকেও ঢেলে নিচ্ছি। তো বেশ বড় বড় সাইজেরই বাগদা চিংড়ি আছে। তো এই এই চিংড়ি মাছ নিয়ে আসে ঠিক আছে, কিন্তু এই বাসা ধোয়া ঝা এটা কিন্তু অনেকটাই ঝামেলার কাজ চিংড়ি মাছ বিশেষ করে। আর তেমন আমার এমনি মাছ কাটতে তেমন ভালো লাগে না, তো এই চিংড়ি মাছ নিয়ে এসছে, এখন এগুলো বাছতে হবে। তো এখন আর করবো না, একেবারে রান্নাবান্না করে নিয়ে গুছিয়ে গাছিয়ে নিয়ে একদম শেষবেলায় চিংড়ি মাছটাকে কাটা বাছা করব। আর এখানে রুই মাছ নিয়ে এসেছিলো একটা, একদম পুরো বললো টাটকা জ্যান্ত রুই মাছ নিয়ে এসছে, একদম লাল টকটক করছে। আর সব কিছুই মানে আজড়ে রেখে দিয়ে আমি এই যে এখানে আমি চা বসিয়ে দিলাম, একটু চা খেয়ে নিলাম। আর এখানে ঝিঙেও নিয়ে এসেছিলো, ঝিঙেটাকেও কেটে নিয়েছি। ওই যে রুই মাছটা আজকে শুধু রান্না করব, আজকে বেশি মাছ রান্না করব না, শুধু এই রুই মাছটাই রান্না করব ঝিঙে দিয়ে। ওই জন্য ঝিঙেটাকেও কাটা বাছা করে গুছিয়ে নিয়েছি, কারণ এখন একটু কাজের চাপ বেশি হয়ে গেছে জানো তো। ওই যে ঘরেতে রোজ কিছু না কিছু অসুবিধা হচ্ছে, আর মিস্ত্রি কাজ করতে আসছে, ওই জন্য আমার দেরিও হয়ে যায় রান্না বান্না করতে। তো ওই জন্য আজকের বলি এক জায়গাতেই করব, তাড়াতাড়ি একটু হয়ে যাবে। আর এই যে ঘরটরগুলো গুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর তোমাদের সঙ্গে এই যে কালকে রাত্রে গিয়ে দুটো পর্দাও কিনে নিয়ে এসেছি জানালার জন্য।
জানালায় দেবো বলে আর কি। তো এই যে একটু শেয়ার করলাম, কেমন হয়েছে জানি। এই একই সেম ডিজাইন দুটো কালার নিয়েছি, কিন্তু পরে দেখলাম যে এই যে সবুজ কালারটা তেমন একটা ঘরে মানাচ্ছে না বলে ওটাকে চেঞ্জ করে দিয়ে আবার এই ব্লু কালারেরই আকাশি কালারেরই নিয়ে এসেছি। দুটোই দুটো ঘরেতেই আকাশি কালারের পর্দা লাগিয়েছি। আর আর একটা যে ঘর আছে ওই ঘরটাতে আর লাগাইনি, ওটা যখন ঠিক করব ঘরটা তখন আবার ওই হিসাবে পর্দা লাগিয়ে দেবো। তো তারপরে এখনও কিন্তু আমি রান্না বসাইনি। তো এই যে দেখো আমার এই ওয়াশিং মেশিনটা একটু ডিস্টার্ব হচ্ছিলো, ওই যে পানি রিটার্ন আসছিলো বলছিলাম। তো আজকের মিস্ত্রি কাকা এসছে এই যে পাইপটাকে ঠিক করার জন্য। তো উনি সব কিছু করে তারপরে আরও কিছু আমার বাথরুমের কলগুলো একটু ডিস্টার্ব হচ্ছিলো, পানি পড়ছিলো, তো সেগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে নিয়ে তারপর প্রায় তখন সাড়ে বারোটা মতন বাজে। এই যে আমি রান্না করতে এসেছি আর মাছটাকে ভেজে নিচ্ছি। আর যেহেতু ওই যে ঝিঙে দিয়ে মাছ রান্না করব, তো এখানে ঝিঙেটাও বসিয়ে দিয়েছি। আর এই যে ভাত হচ্ছে। তো যাই বলো, তিনটে গ্যা ওভেনে রান্না করছি তো তিন চুলোর গ্যাসে, তো বেশ ভালোই লাগলো আর তাড়াতাড়িও হয়ে গেল। এটা তিনটে একদিকেই হয়ে গেল, একসাথেই রান্নাটা হয়ে গেল, বেশ ভালো লাগছিলো। আর এখানে ভাতটাও ফুটে গেছে, একদম টকবক করে ফুটছে ভাতটা। আর এই যে মাছটাকে ভেজে তরকারিতেও দিয়ে দিয়েছি। সত্যি বেশ কী ভালো যে লাগছিলো। জীবনে অনেক কিছুই শখ ছিল যেগুলো এতদিন হয়তো পূরণ করতে পারিনি, তবে সবার জন্য একটা করে দিন থাকে, তাই না, কে কখন কি করতে পারে। তো আমারও সেই দিন হয়তো এসে গেছে, আস্তে আস্তে একটা একটা করে শখ পূরণ করছি। তো যাই হোক, রান্নাবান্না কাজকাম সব কিছু গুছিয়ে নিয়ে সন্ধ্যার পরে চলে গেলাম এই যে নিউ টাউনে ঘুরতে। দরকার ছিল একটু, আর একটু মেয়েকে নিয়েও ঘুরতে গেছিলাম। তো দেখো নিউ টাউনটা কত সুন্দর করে সাজিয়েছে, আর এরকম কিন্তু থাকেই সারা বছরই এরকম সুন্দর করে সাজানো থাকে, একটু দেখতে ভালো লাগে, সুন্দর লাগার জন্য। আর পাশের এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো মেট্রো স্টেশনের আর কি, এ এখান থেকে ওঠা নামা গাড়িতে পাবলিক ওঠা নামা করবে সেই জন্য। তো বেশ কি সুন্দর লাগছিলো রাতে কিন্তু, যাই বলো নিউ টাউনটা দেখতে খুবই সুন্দর লাগে আর খুবই ভালো লাগে। আর এই যে বিশ্ব বাংলাটাকেও সুন্দর করে সাজায়, তো দেখলাম না কাল গেছিলাম তো দেখলাম তেমন একটা সাজায়নি, হয়তো পরে সাজাবে। তো ওখান থেকে যে আর বেশিক্ষণ লাগেও না যেতে, কাছেই। তো ওখান থেকে আবার এই যে দেখো মেয়েকে নিয়ে চলে আসলাম চিলড্রেন পার্কে, কারণ নিউ টাউনে গেলে ওকে নিয়েই চিলড্রেন পার্কে আসতেই হবে। ও একটু এখানে ঘোরাঘুরি করে, দোলনা টোলনা চড়াচড়ি করে, তা আমি একটু ঘোরাঘুরি করছিলাম, সেটাও একটু ক্যামেরাবন্দি করলাম। আর এই যে দেখো, আর এখানে আসতে যে ও কী ভালোবাসে, কারণ এখানে প্রচুর বাচ্চা কাচ্চা থাকে আর সবাই যে যার মতন দোলনা, এখানে অনেক কিছু চড়ারও আছে, বেশ ভালোই লাগে, আমারও ভালো লাগে। অনেক গার্জেন ওখানে থাকে, বাবা মায়েরা থাকে, বেশ তাদের সঙ্গেও কথাবার্তা হয়, ভালো লাগে, অনেক কিছুই চড়ার। তো ওখান থেকে আবার চলে গেলাম বাস স্ট্যান্ডে। তো এসছিলাম একটু ঘুরতে, তো দেখলাম এনাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো আমার মেয়ে তো দেখে খুবই আনন্দ করছিল যে একসঙ্গে তিনটে ঘোড়াকে দেখতে পেয়েছে, আর আমারও খুব ভালো লাগলো। তো এই যে একটুখানি ওদেরকে ক্যামেরাবন্দি করে নিলাম, নিয়ে ওখান থেকে ঘুরে টুরে একটু খাওয়া দাওয়া করেছিলাম। তো সব ভিডিওটা আর করতে পারিনি, তো যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দিয়ে এই যে দেখো আমরা এখন বাড়ি চলে আসছি।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন হলো জানিও, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট সবটাই করে দিও। আর পর্দাগুলো কেমন হয়েছে অবশ্যই একটু আমার কমেন্টে জানিও। তো আজকের মতন শুভরাত্রি।